অনেক বছর আগে বাংলাদেশের এক ছোট্ট গ্রামে ছিল একটি পুরনো পুকুর। লোকজন বলতো, সন্ধ্যার পর সেই পুকুর পাড়ে কেউ থাকত না, কারণ পুকুর পাড়ে নাকি দেখা যেত এক সাদা শাড়ি পরা মেয়েকে, যার মুখ ঢাকা থাকত চুলে আর পায়ে জুতো থাকত না। গ্রামের মানুষ বলতো, বছর দশেক আগে এক নববধূ এই পুকুরে পড়ে ডুবে যায়। কেউ বলতো, তাকে শ্বশুরবাড়ির লোকজনই ঠেলে ফেলে দিয়েছিল। সেই নববধূর আত্মা নাকি এখনও শান্তি পায়নি। একদিন শহর থেকে কিছু বন্ধুবান্ধব বেড়াতে এল গ্রামের এক ছেলের বাড়িতে। সন্ধ্যা হয়ে এলে তারা ঠিক করল, গল্প করতে করতে পুকুর পাড়ে যাবে। গ্রামের মানুষ বারবার সাবধান করল, বাবা, সন্ধ্যার পর ওইদিকে যেও না। কিন্তু যুবকেরা হাসল, ভূতটুত কিছু না, এটা সব গাঁজাখুরি। তারা পুকুর পাড়ে গিয়ে বসল। এক বন্ধু, নাম তার সজীব, হঠাৎ বলল, এই যে আলোটা দেখছ ঝোপের পাশে, ওটা কি? সবাই তাকালো। সত্যিই এক ফাঁকা গাছতলার পাশে কুয়াশার মধ্যে ভেসে বেড়াচ্ছে এক মিহি আলো। একজন সাহস করে মোবাইলের টর্চ জ্বালিয়ে এগিয়ে গেল। টর্চের আলো এক মুহূর্তের জন্য পড়ল সাদা শাড়ি পরা এক নারীর ওপর। তার চুল ঢেকে রেখেছে মুখ। সে ধীরে ধীরে ঘুরে তাকালো, কিন্তু মুখ নেই। ভয়ে সবাই ছুটে পালালো। সকালে সজীবকে খুঁজে পাওয়া গেল পুকুরের পাশে অজ্ঞান অবস্থায়। জ্ঞান ফিরলে সে শুধু এক কথাই বলল, ও চোখ তুলে তাকিয়েছিল। তারপর থেকে কেউ আর সাহস করে পুকুর পাড়ে যায় না। সন্ধ্যার পর শুধু শোনা যায় পানিতে হালকা ছপছপ শব্দ আর গাছের ছায়ায় হেলে পড়া এক নারীর নিঃশব্দ কান্না।